বাংলায় একটি প্রবাদ রয়েছে, যেখানে বাঁশির সুর শোনা যায় সেখানে পথ হারায় প্রাণ। এই প্রবাদটি লোককথার ভিত্তিতে গড়ে উঠেছে, যেখানে বলা হয় রাতের গভীরে যদি কোনো নির্জন স্থানে বাঁশির করুণ সুর শোনা যায় তবে তা কোনো সাধারণ মানুষের নয়, বরং অশরীরী কোনো অস্তিত্বের। যারা সেই সুরের অনুসরণ করে তারা আর ফিরে আসে না। শুরু হতে যাচ্ছে ভীতিকথার 92তম এপিসোড। হা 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 হা। Welcome back, স্বাগত জানাচ্ছি আমাদের ভীতিকথা ইউটিউব চ্যানেলের 92তম এপিসোডে। আজকে আপনারা যারা যারা আমাদের 92তম এপিসোডের সঙ্গে যারা যারা এখন সংযুক্ত হচ্ছেন, হবেন বা পরবর্তীতে হবেন, তাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি ইমন। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের আয়োজনটি হতে চলেছে একটু অন্যরকম। আজকের ঘটনাটি থাকছে অনেক অনেক ভীতিময় এবং ভয়ঙ্কর একটি ঘটনা, যেই ঘটনাটি আজকে একটি ঘটনা দিয়ে আজকে আমরা story আকারে নিয়ে এসেছি। আশা করি আজকের ঘটনা আপনাদের শতভাগ শিহরণ জাগাবে এবং এটি একটি ভয়ঙ্কর ঘটনা। আর ঘটনা শুরু করার আগে আপনারা যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে যে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে বলুন, কে কোন জেলা থেকে শুনছেন অবশ্যই তা কমেন্টে বলুন। চলুন এবার আমাদের মূল ঘটনায় চলে যাই। ঘটনাটি যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই পড়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং ভালো থাকার জন্যই আজকে আমার এই ইমেলটি লেখা। আশা করি ইমেলটি শতভাগ ভালো করে আমি লিখেছি আর আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। আর ঘটনাটি অনেক অনেক ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে আমার সঙ্গে। চলুন আমার ঘটনাটি শুরু করা যাক। আমার বাড়ি কিশোরগঞ্জ জেলার মুর্শিদপুর নামক গ্রামে। তো ওখানে আমি আমার দাদার আমল থেকে এখানে বসবাস। শুনেছি আমার দাদা এখানে জমি কিনেছেন এবং তারপর থেকেই আমাদের এখানে বসবাস শুরু হয়েছে। তো এতকাল থেকে আমাদের থাকা, আমার বাবার জন্ম হয়েছে এখানে, আমাদের জন্ম হয়েছে। যদি এখন আমার বয়সটা 40 পেরিয়ে গিয়েছে, কিন্তু আমার জন্মস্থান এখানে, এখনও এখানে বসবাস করি। আর আমাদের বাড়ির পেছনেই রয়েছে একটি বিশাল আকৃতির বড় জঙ্গল এবং সেই জঙ্গলটা কেন্দ্র করেই কিন্তু আজকের এই ঘটনাটি। আপনারা হয়তো হেডলাইনটি শুনেছেন এবং হেডলাইনটি শুনে অনেকে বুঝতে পেরেছেন আজকের ঘটনাটি আমরা কি নিয়ে আসতে চলেছি।
তো এই ঘটনাটি একটি করুণ ঘটনা, যে ঘটনাটির পুনরুদ্ধারে আমার দুই সন্তান মারা যায় এবং আমাদের আশপাশে অনেক মানুষই মারা যায় এই ঘটনার প্রভাবে। তো সময়কাল খুব বেশি দিন আগের নয়, এটি প্রায় 14 কি 15 বছর আগের ঘটনা। আর সে সময় এর উৎপাতটা একটু বেশি ছিল। আমার বাবার মুখ থেকে শোনা যে আমাদের বাড়ির পেছনের জঙ্গলটা থেকে নাকি আগেকার সময়ে অনেক সময় শোনা যেত কেউ একজন বাঁশি বাজাচ্ছে করুণ সুরে। আমাদের পেছনে জঙ্গলটা ছিল, সেই জঙ্গলে মাঝে মাঝে রাত্রিবেলা মানুষ শুনতে পেত বাঁশির সুর। তো মানুষেরা বুঝতে পারতো যে এটা হয়তো আমাদের বাড়ি থেকে বাজানো হচ্ছে। কিন্তু সকালবেলা যখন মানুষ এসে জিজ্ঞেস করতো যে বাঁশি কি তোমাদের বাড়িতে কালকে বাজিয়েছিলে রাত্রিবেলা, তো তাদের কথা শুনে আমরা অনেক অবাক হই এবং আমরাও তাদেরকে জিজ্ঞেস করি যে না তো, আমরা তো এখানে বাঁশি বাজাই না, আর আমরা মনে করি অন্য কেউ বাজায়। কিন্তু এই যে একটি রহস্যময় ঘটনা, এটি যখন এক মাস দেড় মাস ঘটে, ঘটার পর এখানে একটি লোকের আগমন হয়, যে লোকটা আমাদের বাড়িতে আসে এবং আমাদের বাড়িতে এসে সেই লোকটা বসে এবং বসে বলে যে তোদের বাড়ির পেছনে রয়েছে এক বিশাল আকৃতির সাত রাজার দন। তো ওই সাত রাজার দন যদি তোরা কোনোদিন উদ্ধার করতে পারিস তাহলে তোদের ভাগ্যটা খুলে যাবে, তোদের জীবনে কোনোদিন কোনো কিছুর অভাব হবে না। আর এটার মূল্য এতটাই যে এটাকে মানুষ জীবন দিয়েও হলে কিনতে চায়। তখন ওই লোকটার কথা শুনে আমার বাবা তখন ওখানে আশ্চর্য হয়ে উঠলেন এবং তিনি জিজ্ঞেস করলেন যে আপনি এসব কি বলছেন, এটা কি আদতেও সত্যি? তখন ওই লোকটা বলে যে হ্যাঁ সত্যি, তোদের বাড়ির পেছন দিয়ে আমি গতকাল রাত্রিবেলা যাচ্ছিলাম, হঠাৎই শুনতে পাই সেই সাত রাজার ধন এখানে বসে বসে বাঁশি বাজাচ্ছে। এটা আর কেউ নয়, এটা সেই করুণ বাঁশিওয়ালা যে কিনা তার সঙ্গে সব কিছু নিয়ে ঘুরে। তাকে যদি একবার আটক করতে পারিস তাহলে তোর ভাগ্য একবারে খুলে যাবে, তোর আর কোনো কিছুর অভাব থাকবে না। তখন আমার বাবা ওই লোকটার কথা শুনে তিনি অনেক লোভে পড়ে যান এবং ওনাকে জিজ্ঞেস করেন যে আমাকে এখন কি করতে হবে, আপনি আমাকে সব খুলে বলুন। তখন ওই লোকটা অনেক কথাবার্তাই বলল আমার বাবার সঙ্গে, যেগুলো একটা নীরব ঘরের ভিতরে কথাগুলো বলেছিল। তো ওই কথাগুলো আমার বাবা সবগুলো মানবেন বলে লোকটাকে বলে দেয়। তারপর চলে যায় লোকটা। ওই দিন রাত্রিবেলা দেখতে পারি আমার বাবা উনি একটি হারিকেন জ্বালিয়ে ওটা আমাদের বাড়ির পেছনে জঙ্গলের ঠিক মধ্যবর্তী স্থানে রেখে দিয়ে এসেছেন এবং বলেছেন যে জঙ্গলের দিকে আজকে যাতে কেউ না তাকায়। তো বাবার কথা শুনে আমরা জঙ্গলের দিকে কিন্তু কেউ আর তাকাইনি। হঠাৎ মধ্যরাত ঘনিয়ে আসে।
ঠিক তখনই আমি ঘর থেকে বেরোই এবং ঘর থেকে বেরিয়ে আমি আশপাশ দেখাদেখি করছিলাম। হঠাৎই আমার চোখ যায় ওই জঙ্গলের নিকট। শুনতে পারি কেউ একজন হাঁটা চলার শব্দ হচ্ছে ফিস ফিস করে, মনে হচ্ছে চোরের মতো যদি কেউ হেঁটে যায় বা তার মরমরানো শব্দটা যেরকম হয় ঠিক সেরকম একটি শব্দ আমার কানে ভেসে উঠে। তখন আমি ওখানে দিয়ে তাকাই এবং তাকিয়ে ভালো করে দেখার চেষ্টা করি, কিন্তু ওখানে যে কে হাঁটাহাঁটি করছে সেটা কিন্তু ভালো করে দেখা যাচ্ছিল না। তবে একজন মানুষ বিশেষ সে এখানে হাঁটাহাঁটি করছে। তো আমি প্রায় 2 কি 3 মিনিটের মতো আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম সে এখানে কি করে। হঠাৎই শুনতে পারি সে বাঁশি বাজাচ্ছে। এতটা করুণ সুরে বাঁশি বাজানোটা কিন্তু আমি আগে কোনো লোকের মুখ থেকে এটা শুনিনি। তো তার বাঁশির বাজানোর যে তালটা ছিল সেটা আমার মনকে একবার উৎফুল্লিত করে তোলে এবং আমি তখন তার দিকে আস্তে আস্তে করে এগোতে শুরু করে দিলাম। আমি আস্তে আস্তে তার বাঁশিটা শোনার জন্য আরও এগোচ্ছিলাম। হঠাৎই শুনতে পারি আমার বাবা তিনি পেছন থেকে ডাক দিয়ে উঠেছেন, শফিক এদিকে আয়। বাবার ডাক শোনা মাত্রই ওখানে দাঁড়িয়ে পড়ি আর ঠিক তখনই শুনতে পারি বাঁশির সুরটাও বন্ধ হয়ে গিয়েছে। তখন বাবার নিকট এক দৌড় দিয়ে আসলাম এবং এসে বললাম যে বাবা, আজকে আমি এই লোকটাকে দেখেছি, যে লোকটা এখানে বাঁশি বাজাচ্ছে, এটা একটা মানুষের মতো। তখন বাবা রাগান্বিত অবস্থায় বলে যে তোমাকে আজকে না করেছিলাম জঙ্গলের দিকে না তাকানোর জন্য, ওখানে কেন গেলে? তখন বাবাকে বললাম যে আমি তো শুনতে পেরেছিলাম যে এখানে কেউ একজন বাঁশি বাজাচ্ছে, আর এটা আমাদের একটু কৌতূহল বশত আমি ওখানে গিয়েছিলাম। তখন বাবা আমাকে খুব বকাবাধ্য করে এবং বলে যাও ঘরে যাও। তখন বাবার কথা শুনে আমি ঘরে চলে আসি। ঘরে এসে রাত্রিবেলা আমি ঘুমাতে পারি না, এই বাঁশির সুরের কথা খালি মনে পড়ে। তো রাত্রিবেলা আমি ছটফট করতে করতে হঠাৎ আমার চোখে ঘুম চলে আসে। ঠিক তখনই আবারও ঘুমিয়ে পড়ি এবং ঘুমানোর পরপরই মধ্যরাত যখন অবস্থিত হয় তখনই শুনতে পারি সেই বাঁশির সুর আবারও বেজে উঠেছে বাড়ির পেছনের জঙ্গল থেকে। তখন আমার পাশে আমার ছেলে ঘুমিয়েছিল, যার বয়স ছিল 4 বছর, আর আমার স্ত্রী ঘুমিয়েছিল ওপাশে। তো বাঁশির সুরটা শোনার সাথে সাথে আমি আমার বিছানা থেকে উঠে পড়ি এবং তখনই দরজা খুলে ঘর থেকে বেরিয়ে পড়ি এবং ঠিক তখনই আবারও সেই চোখের ইশারা করি ওই জঙ্গলের দিকে। দেখতে পারি যে হারিকেনের পাশে বসে একজন লোক বিশেষ, সে আবারও বাঁশি বাজাচ্ছে। এখন মধ্যরাত। তো এই মধ্যরাতের বেলাও এখানে এসে বাঁশি বাজাচ্ছে, এটা কেমন এক অদ্ভুত কাণ্ড আমার কাছে মনে হচ্ছে এবং এটা কোনো স্বাভাবিক মানুষ নয়, এটাও আমার মনে হচ্ছে। তখন আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার বাঁশির সুর শুনতে থাকি। হঠাৎই দেখতে পারি এই বাঁশিওয়ালা লোকটার সামনে এক অবয়বের মতো মানুষ আকৃতির পিশাচ আগমন ঘটেছে। তার সামনে এসে দাঁড়িয়েছে এবং দেখতে পারি তারা কিছু কথাবার্তা বলল এবং হারিকেনের আলোতে যতটুকু স্পষ্ট দেখা যাচ্ছিল তারা দুইজন বেশ অন্যরকম দেখতে ছিল। এগুলো মানুষের মতো নয়, এদের চুল ছিল বেশ লম্বা লম্বা এবং মুখটা দেখা যাচ্ছে না, মুখটা কালো এবং এর মধ্যে লাল চক্ষু বর্ণ ঝলঝল করছে, শুধু এটা দেখা যাচ্ছে। তো আমার জীবনে আমার এরকম একটি ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হয়ে দেখতে পারি আমার শরীর থরথর করে কাঁপনি শুরু করে দিয়েছে। আর ঠিক তখনই আমি ঘরের ভিতরে আবার প্রবেশ করি। মানুষের মুখ থেকে শুনেছি যদি সঙ্গে করে যদি আগুন বা লোহা জাতীয় জিনিস থাকে তাহলে নাকি এইসব জিন প্রেত সঙ্গে আসতে পারে না, মানে ক্ষতি করতে পারে না। তো তার কারণে ঘরে যাই এবং ঘর থেকে একটি বিশেষ লোহা আমার হাতে করে নিয়ে আসি এবং সেই লোহাটা হাতে করে দাঁড়িয়েছিলাম ওখানে এবং দেখছিলাম সেই বাঁশিওয়ালা পিশাচটির কাণ্ড কাহিনী। এবং তখনই দেখতে পারি আমার বাবা জঙ্গলের এক কোণ থেকে ওটা দেখছে। বাবাকে দেখতে পেরে আমার গাটা শিউরে উঠল এবং ওখানে দাঁড়িয়ে চিন্তা করছিলাম যে বাবা এত রাত্রে এখানে কি করছে, এখানে তো থাকার কথা নয় বাবার, বাবা তো ঘুমিয়ে থাকার কথা। তখন বাবাকে দেখতে পারি গাছের আড়ালে চুপ করে তিনি বসে আছেন জঙ্গলের এক কোণে। তখন দেখতে পেরে আমার বেশ ভয় লাগলো, এটা বাবা কি অন্য কেউ সেটা আমি বুঝতে পারি না। তখন বাবার ঘরে আসি, বাবাকে বাবা বাবা বলে ডাকছিলাম। ঠিক তখনই শুনতে পারি মা ঘর থেকে আওয়াজ করে উঠেছে, বলছে শফিক কি হয়েছে? বলেন যে মা বাবা কোথায়? বলে যে তোর বাবা তো ঘরে নেই। বলল বাহিরে কিসের কাজ আছে, কাজ করতে গিয়েছে। তখন আমার আর বুঝতে বাকি রইল না যে বাবা ওখানে জঙ্গলের কোণে দাঁড়িয়ে আছে ঘোপটি মেরে। তখন ঘর থেকে আবারও বেরিয়ে আসলাম এবং ওখানে বাবাকে দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তখন দেখতে পাই বাবার হাতে কিছু একটা বিশেষ হাতে ওনার ধরে আছে, যেটার মধ্যে একটু আলোর মতো চমকাচ্ছে এবং গাছের আড়ালে তিনি বসে আছেন। তখন বাবাকে একটা ডাক দিব, কিন্তু ডাক দেওয়ার মতো সাহস আমি পাচ্ছিলাম না। ভাবলাম হয়তো কোনো বিশেষ কাজে তিনি ব্যস্ত আছেন। আর এমনিতেই এখানে একটি বড় রকমের কাহিনী বা সমস্যার একটি সৃষ্টি হয়েছে, যেটা বাবা হয়তো সমস্যাটা সমাধান করার চেষ্টা করছেন। আমি সেইটা ভেবে আমি ঘরের আড়ালে দাঁড়িয়ে থাকি এবং দেখছিলাম তাদের কাণ্ড কাহিনী। হঠাৎই দেখতে পারি বাবা এক কদম দুই কদম দিতে দিতে ওই বাঁশিওয়ালা পিশাচটির নিকট গিয়ে আগমন ঘটায়। তখনই দেখতে পারি বাবার সঙ্গে বেশ মনোমালিন্য হচ্ছিল সেই পিশাচটির।
পিশাচটি এখান থেকে যেতে পারছে না। সে এরকম কথাবার্তা বলছে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। কিন্তু বাবা বলছে যে না, তোকে আমি ছাড়বো না, তুই আমার সঙ্গে আয়, আমার সঙ্গে আয়। এরকম বলতে বলতে তাদের মধ্যে এক মনোমালিন্য সৃষ্টি হয়ে গিয়েছে অনেক বড় রকমের। তখন আমি থরথর করে কাঁপছিলাম এবং কাউকে ডাক দেবো এরকম সাহসও পাচ্ছিলাম না। তখনই দেখতে পারি বাবা তার সামনে থাকা সেই পিশাচটিকে তার হাতের ভিতরে কি একটা বোতলের ভিতরে সে ভরে ফেলেছে। এবং তখনই দেখতে পারি বাবা খুব হাসি গলায় তিনি হারিকেনটা হাতে নিয়ে তিনি দৌড়াতে দৌড়াতে ঘরের ভিতরে চলে আসছেন। তিনি তখন ঘরের ভিতরে এসে যেই না প্রবেশ করবেন তখনই তিনি আমাকে দেখতে পারেন। আমাকে তিনি দেখতে পেরেই ওখানে দাঁড়িয়ে পড়ে এবং আমার দিকে রাগান্বিত অবস্থায় তাকায় এবং বলে যে, কিরে শফিক, তুই এখন এখানে কি করিস, ঘরে যা। বাবার কথা শুনে মাথা নিচু করে ঘরে চলে আসলাম এবং ঘরে বসে বসে চিন্তা করছিলাম। হঠাৎই শুনতে পাই বাবা ঘর থেকে কীরকম একটি অদ্ভুত আওয়াজ করছে এবং বাবার কণ্ঠে এই আওয়াজটি বের হচ্ছে। হঠাৎই শুনতে পাই আমার মা তিনি হঠাৎ করে কীরকম আওয়াজ করে কথা বলা শুরু করে দিয়েছে এবং সেই আওয়াজটা শুনতে পেয়েই আমি ঘর থেকে দৌড় দিয়ে বেরিয়ে আসি এবং বাবার ঘরের দরজার সামনে আমি ঠোকাতে শুরু করি, বাবা দরজাটা খোলো, কি হয়েছে, দরজাটা খোলো। কিন্তু বাবা কোনো রেসপন্স করলো না, ওনারা কোনো দরজাটাই খুললো না। কিন্তু সেরকম শব্দ এবং সেই মনোমালিন্যের কথাবার্তা ঘরের ভিতরে চলছে। তখন হঠাৎই শুনতে পাই আমার মা ঘর থেকে এক চিৎকার করতে করতে লাফিয়ে দরজাটা খুলে তিনি বেরিয়ে চলে এসেছেন। ঠিক তখনই আমাকে দেখতে পেয়ে তিনি আমাকে জড়িয়ে ধরেন এবং বলে যে বাবা আমাকে বাঁচা, আমাকে বাঁচা। তখন মাকে বললাম যে মা কি হয়েছে? বলে যে তোর বাবা দেখ কাকে ধরে নিয়ে এসেছে ঘরের ভিতরে, ঘরের ভিতরে খুব অদ্ভুত রকমের কাণ্ডকলাপ চলছে। তখন এক নজর দেখার জন্য আমি ঘরের ভিতরে একটা উকি দেই। উকি দিয়ে আমি যা দেখতে পারি তা দেখার জন্য আমি কোনো দিন কোনো রকমের কোনোভাবে আমি প্রস্তুত ছিলাম না। আমি যখনই উকি দিলাম ঘরের ভিতরে তখনই দেখতে পারি আমার বাবার সামনে এক এমন বিশ্রী আকৃতির এক অবয়ব সৃষ্ট হয়েছে, যেই অবয়বটি দেখলে আমার পুরো শরীরটা একবারে জ্বলে উঠে। আমার এখনও যদি মনে হয় সেই অবয়বটির কথা, আমার পুরো শরীরের গায়ের কাঁটা শিউরে উঠে। এরকম একটি বিশ্রী এবং ভয়ঙ্কর অবয়বের সামনে আমার বাবা। তখন বাবাকে বললাম যে বাবা তুমি এটা কি করছো, বাইরে চলে এসো। কিন্তু আমার বাবা দেখতে পারে যে ওই অবয়বটির বিশেষ চুলের মধ্যে তিনি ধরে আছেন বেশ শক্ত করে। এমনিতেই আমার বাবা কবিরাজের সঙ্গে চলাফেরা করতেন এবং এই বিষয়ে তিনি অনেক পারদর্শী ছিলেন, যার কারণে তিনি এতটা সাহস পেয়েছিলেন। দেখতে পারি উনি ওই পিশাচটির চুলে মুঠি করে ধরে আছেন এবং ওটাকে ছাড়ার জন্য তিনি এক মুঠুও ছাড় দিচ্ছেন না। হঠাৎই আবারও দেখতে পারি ঘরের ভিতরে সেই অবয়বটি এখন আর নেই, সেটাকে বাবা বোতলের ভিতরে বন্দি করে ফেলেছে। তখন বাবার ঘরের ভিতরে প্রবেশ করি এবং বাবাকে জিজ্ঞেস করি, বাবা অবয়বটি কোথায় গেল? বাবা বলে যে তোদের এত জানতে হবে না, তোরা ঘর থেকে বের হ, আর তোদেরকে বলেছি না তোরা এই বিষয়ে কোনো দিন নাক গলাতে আসবি না, যা তোদের ঘরে যা। এইরকমভাবে চিৎকার করতে করতে বাবা আমাদেরকে ঘর থেকে পাঠিয়ে দেয়। বাবার ঘর থেকে তখন আমরা বের হয়ে চলে আসি এবং আমার মা সহ আমরা সবাই ঘর থেকে বেরিয়ে আসি। আমাদের ঘরে তখন সেদিনের রাতটা কলে বলে পার করে দেই। পরপর 2 দিন 3 দিন চলে যায়, কিন্তু এই ঘটনার আর কোনো সন্ধান, কোনো খোঁজখবর আমরা পাচ্ছি না। খোঁজখবর না পাওয়াতে ভাবলাম হয়তো বাবা এই ঘটনা থেকে মুক্তি দিয়েছেন বা মুক্তি পেয়েছেন, বা এই বাঁশিওয়ালা কোনো এক শিক্ষার ব্যবস্থা করেছেন, কিন্তু আদতেও কি তাও করেছেন? না। 2 দিন 3 দিন চলে যাওয়ার পর হঠাৎই আবারও আমি ঘুমাই ঘরের ভেতরে। তখন আবারও শুনতে পাই সেই বাঁশির সুর। তবে এখন আর সেই বাঁশির সুরটা নয়, এখন এক অদ্ভুতময়ী বাঁশির সুর, যেটাতে মনে হচ্ছে হাজারো কষ্ট লুকিয়ে আছে সেই বাঁশির সুরে। এমন এক করুণ বাঁশির সুর শোনার পর আমার ঘুম ভেঙে যায়। দেখতে পারি মধ্যরাত হয়ে আছে। তখন ঘর থেকে আমি বেরিয়ে আসি এই বাঁশির সুর শুনে। তখন অনুভব করতে পারি যে এই বাঁশির সুরটাও এই জঙ্গলের দিক থেকে আসছে। তখন ঘর থেকে বেরিয়েই আমি ওখানে তাকাই, দেখতে পারি যে এখানে আজকেও হারিকেন জ্বালিয়ে আছে এবং সেই হারিকেনের পাশে বসে এক বিশেষ মানুষের মতো এক অবয়ব, সে বসে বসে বাঁশি বাজাচ্ছে। তার চুলগুলো মাটিতে ছুঁয়ে আছে এবং তার চোখগুলো দেখা যাচ্ছে লাল, রক্তমাখা লাল বর্ণের এক আগুনের লুক্কা যেন তার চোখে বসে আছে। তখন দেখতে পেরে বেশ ভয় পেলাম এবং তখন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম সেই বাঁশির সুরটা। কিন্তু 2 দিন 3 দিন যাবৎ প্রতিদিন রাত্রিবেলায় দেখতাম আমার বাবা ওই হারিকেনটা জঙ্গলের মাঝখানে গিয়ে তিনি দিয়ে আসতেন এবং সকালবেলা তিনি ওটাকে নিয়ে আসতেন ফজরের আগে। তো এটা দেখার পর আমার ভেতরে অনেক রকমের প্রশ্ন জন্মায় যে বাবা এগুলো কেন করছে আর এগুলো করে ওনার কি লাভ হচ্ছে। তখন 2 দিন পর দেখতে পারি আমাদের বাড়িতে এক কবিরাজ এসেছে, যেই কবিরাজের সঙ্গে আমার বাবা অনেকক্ষণ যাবৎ কথাবার্তা বলেন। তখন আমি চিন্তা করলাম এই কবিরাজকে হাতে নিয়ে একটি হস্তক্ষেপ করতে হবে এবং এই ঘটনা কেন করছে সেটা আমার জানতে হবে। তখন ঘর থেকে যখন কবিরাজ বিদায় নিয়ে আমাদের বাড়ি থেকে চলে গেল, তখন কবিরাজের পেছন আমি ধাওয়া করি। দেখতে পারি বেশ দূরে গিয়ে তিনি একটা জায়গাতে বসেছেন এবং সেখানে আমি ওনার কাছে যাই, গিয়ে ওনাকে জিজ্ঞেস করলাম যে বাবা, আমার একটু সাহায্যের দরকার আপনার কাছ থেকে। তখন বলে যে হ্যাঁ, কি সাহায্য আমাকে বলো। তখন বললাম যে আমাদের বাড়ির পেছনে, মানে আপনি আজকে যে বাড়ি থেকে আসলেন সেটা আমাদের বাড়ি, তো আমাদের বাড়ির পেছনে যে রহস্যটা সেটা আমাকে একটু খুলে বলুন, আমি খুব উপকৃত হব। তখন এই কথা শুনে কবিরাজটি বেশ রাগান্বিত অবস্থায় হয়ে গেল এবং সেই রাগান্বিত অবস্থায় সে আমাকে ধমক দেওয়া শুরু করলো। বলল যে বেয়াদব ছেলে, তুমি এসব ঘটনা জানতে এসো না কোনোদিন, আর এসব না জানাটাই তোমার জন্য ভালো। তোমার বাবা এটা জেনেছে, তোমার বাবার খুব ভালোর জন্য, এটা তোমাদের ভালোর জন্য সে এরকম কাজ করছে, তোমরা এটা জানার জন্য এসো না আর বিপদে পড়তে চেও না। তো কবিরাজের কথা শুনে আমি বেশ ভয় পেলাম এবং কবিরাজকে আবারও জিজ্ঞেস করলাম যে একটু দয়া করুন আমার দিকে, আমাকে ঘটনাটা খুলে বলুন। কিন্তু না, কবিরাজ কোনো রকমের কথাই কিন্তু আমাকে খুলে বলেনি তিনি। তো কবিরাজের কথা কবিরাজ যখন আমাকে না বলেনি তখন আমি আবারও চলে আসি বাড়িতে। ওই দিন রাত্রিবেলা শুনতে পাই বাবার ঘর থেকে এক অদ্ভুত কণ্ঠস্বরে বলছে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে এখান থেকে ছেড়ে দাও, আমার খুব কষ্ট হচ্ছে, আমি এখানে আর থাকতে পারছি না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। ঠিক তখনই এই শব্দটা শোনার পরপরই আমি ঘর থেকে বেরিয়ে আসি এবং বাবার রুমে এসে ঢুকে পড়ি। বাবার রুমে ঢোকা মাত্রই আমি দেখতে পারি বাবার রুমে কেউ নেই, তবে এখানে একটি বোতল যেটি বিশেষ একটি মোকা দিয়ে আটকানো ছিল এবং তার আশপাশে পাট গাছের কিছু পাটের সুতা দিয়ে এই বোতলটা বাঁধা ছিল। তখন দেখতে পারি বোতলটা মাটিতে পড়ে গড়াগড়ি খেলছে আপনা আপনি। বোতলটা হাতে নেওয়া মাত্র আমি দেখতে পারি বোতলের মুখটা খুলে গিয়েছে এবং ঠিক তখনই দেখতে পারি এক অদ্ভুত বাতাস যেন বয়ে গিয়েছে সেই বোতলের ভেতর থেকে বেরিয়ে এসেছে এবং তখনই শুনতে পারি এক অদ্ভুতময়ী বিকট আওয়াজ হয়েছে, যেই আওয়াজটা আমাদের পুরো বাড়িতে ছড়িয়ে পড়েছে। আওয়াজটা শোনার পরপরই আমার বাবা দৌড় দিয়ে চলে আসেন বাড়িতে এবং এসে দেখতে পারেন আমার হাতে সেই বোতল এবং সেটার মুখ খোলা। তখন বাবা দেখতে পেয়ে আমাকে খুব জোরে একটা চড় মারে এবং চড় মেরে বলে, তুই এটা কি করেছিস, সর্বনাশ করে ফেলেছিস তুই।
বললাম যে কেন, কি হয়েছে? তখন বলে যে এটার ভিতরে ছিল এক বিশেষ জিন, যেটাকে আমি আটকে রেখেছি, আর তুই এটাকে ছেড়ে দিলি আজকে, যদি এখন আমাদের কোনো ক্ষতি হয় সেই দায়ভার এখন কে নেবে? তখন এরকম কথা শুনে আমার আর এখানে ভালো থাকার মতো কোনো অবস্থা থাকে না। আমার শরীর থরথর করে কাঁপতে কাঁপতে আমি সেখানেই অজ্ঞান হয়ে পড়ি। একদিন পর যখন আমার জ্ঞান ফিরে, তখন জ্ঞান ফেরার পর আমি দেখতে পারি আমি হাসপাতালে এবং সেখানে আমার চিকিৎসা চলছে। অনেকটা ভয় পাওয়াতে এখনও আমার শরীর থরথর করে কাঁপছে। তখন আমার কাঁপনিওয়ালা শরীরটাকে যেই দেখে সেই ভয় পায় এবং আমার বাবা, আমার স্ত্রী এবং আমার সন্তান সবাই ভয়ে আমার কাছে আসে না কেউ। 2 দিন চলে যাওয়ার পর চিকিৎসাধীন অবস্থায় আমার শরীরটা একটু ভালো হয় এবং শরীরের কাঁপনিটাও এখন বন্ধ হয়েছে। বাড়িতে আসি, বাড়িতে আসলেই মনে পড়ে এরকম ঘটনা এবং এরকম ঘটনা যখনই মনে পড়ে তখনই শরীরটা আবারও কাঁপনি দিয়ে ওঠে। 2 দিন পর আমি রাত্রিবেলা ঘুমাতে যাই আবারও ঘরে। তখন আমি এক স্বপ্নে দেখতে পারি, স্বপ্নে আমার এক অবয়ব হাজির হয়েছে। সেই অবয়বটি আমাকে এসে বলছে, আমাকে ক্ষতি করার চেষ্টা করেছিলি না তোরা? আমাকে এখন তোদের ক্ষতি সামলা, তোদের এখন সব ক্ষতি আমি করব, তোদের কেউকে আমি রাখবো না, সবাইকে মেরে ফেলবো, হা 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 হা। সেরকম একটি বিকট আওয়াজ করে লোক এই অবয়বটি হাসতে হাসতে এখান থেকে সে বিদায় নিল। তখন তার হাসিটা আমার এতটা স্পষ্টবাসী মনে হলো এটা কোনো স্বপ্ন ছিল না, এটি আমার সামনাসামনি এসে বলে গিয়েছে। কিন্তু এটা কি সামনাসামনি বলেছে নাকি এটা আমার স্বপ্নে এসে বলেছে, সেটা আমি চিন্তা করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। ঠিক তখনই দেখতে পারি আমার পাশে আমার ছেলেটা নেই এবং আমার ছোট্ট বাচ্চাটা যেটা আমার স্ত্রীর কাছে থাকে এক পাশে, তাকেও দেখা যাচ্ছে না ঘরের বিছানায়। জল জ্যান্ত দুইটা বাচ্চাকে ঘর থেকে হঠাৎ উধাও হওয়া দেখে আমার মাথা নষ্ট হয়ে পড়ে। তখন ঘরে আমি চিৎকার শুরু করে দেই। চিৎকার শুনে আমার স্ত্রী সহ আমার বাবা মা সহ সবাই দৌড় দিয়ে আসে। আসার পর সবাই দেখতে পারে যে ঘরের ভেতরে আমার ছেলে দুইটা নেই। এখন কি হবে? ছেলে দুইটাকে খুঁজেও পাওয়া যাচ্ছে না, এদিক ওদিক সবখানে খোঁজা হচ্ছে। কিন্তু বড় ছেলেটা না হয় একটু হাঁটাহাঁটি করতে পারে, ছোট ছেলেটা সে তো হাঁটতে পারে না। তার বয়স কেবল 1.5 বছর হলো, সে কোথায় চলে গেল? তাকে হয়তো কেউ নিয়ে গিয়েছে। তখন বাবা আমাকে জিজ্ঞেস করছে যে কি হয়েছিল? বললাম যে একটা স্বপ্ন দেখলাম, তবে এটা স্বপ্ন ছিল নাকি বাস্তব ছিল সেটা আমি বুঝতে পারিনি। তখনই দেখতে পারি ঘুম থেকে উঠে যে আমার সন্তান দুইটা নেই আমার সাথে।
তখন বাবা বলে যে সর্বনাশ হয়ে গিয়েছে, হয়তো সেই জিনটাই তোর ছেলে দুটাকে নিয়ে চলে গিয়েছে, এখন কি হবে? তখন রাত্রিবেলা খুব চিৎকার শুরু করে দিই আমরা, আমার বাবা, আমার মা, আমি, আমার স্ত্রী চিৎকার শুরু করে দেই। চিৎকার শুনে আশপাশের মানুষজন সবাই উঠে আসে এবং সবাই জিজ্ঞেস করে কি হয়েছে। সবাইকে ঘটনাটা খুলে বললাম। তখন সবাই খোঁজাখুঁজির চেষ্টা করে আমার ছেলে দুটা কোথায় আছে, কিন্তু খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো খুঁজতে খুঁজতে যখন আমরা পাচ্ছি না, তখন সবার মন একবারে ভেঙে যায় এবং হতাশ মন নিয়ে সবাই ক্লান্ত হয়ে বাড়িতে এসে বসে থাকি। সকালবেলা হঠাৎই শুনি জঙ্গলের পাশের খালের এক কোণে দুইটা লাশ পাওয়া গিয়েছে, ছোট ছোট দুইটা লাশ। শুনতে পেয়ে আমি বুঝতে পারি এগুলো আর কেউ নেই, এগুলো আমার বাচ্চা দুইটা। তখন খবরটা পাওয়া মাত্র আমি এক দৌড় দিয়ে এবং দৌড় দিয়েই আমি ওখানে গিয়ে পৌঁছিয়ে দেখতে পারি আমার দুইটা কলিজার টুকরার বাচ্চা এখানে পড়ে আছে, যেগুলোর মরদেহ পড়ে আছে, এগুলো আর বেঁচে নেই। তাদের শরীরে অসংখ্য ছিদ্র, দাগ এবং মনে হচ্ছে কোনো পিশাচ তাদেরকে মেরেছে। সবাই বলছে পিশাচের হাতে মৃত্যু হয়েছে ছেলে দুইটার। তখন দেখতে পেয়ে বেশ কান্নায় ভেঙে পড়ি এবং বাচ্চা দুইটাকে বাড়িতে নিয়ে আসি। বাড়িতে নিয়ে এসেও তো আর এখন আর কিছু করার নেই, বাচ্চা দুইটা মারা গিয়েছে। তখন তাদেরকে দাফন দেওয়া হয়। দাফন দেওয়ার পর এক সপ্তাহ পর শুনতে পারি রাত্রিবেলা আবারও চিৎকার শুরু হয়ে গিয়েছে। সেই চিৎকার শুনে ঘর থেকে বেরোলাম। বেরিয়ে দেখতে পারি পাশের বাড়ির এক ছোট্ট বাচ্চাকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না হঠাৎই। তখন আবারও মনে পড়ে এটা আর কোনো কিছু নয়, সেই অবয়বটি হয়তো এই কাজগুলো করছে, এই বাচ্চাটাকে হয়তো আমার বাচ্চার মতো তুলে নিয়ে গিয়েছে। ঠিক তখনই সবাই খোঁজাখুঁজি করি, কিন্তু আগের মতো এখনও এই বাচ্চাটাকে পাওয়া যায়নি। তারপর সকালবেলা আবারও শুনতে পাই যে এখানে পাওয়া গিয়েছে আরেকটি লাশ এবং ছোট বাচ্চা। সেই বাচ্চাটিকে উদ্ধার করা হয় পানি থেকে, তারপর সেটাকেও দাফন দেওয়া হয়। পরপর কয়েকটি বাচ্চার মৃত্যু হয়। তারপর মৃত্যুগুলো হওয়ার পর এখানে একটি ভালো কবিরাজ আনা হয় এবং এই কবিরাজ দ্বারা পুরো এলাকাটাকে আটকে দেওয়া হয়। তারপর শোনা যায় যে এখানে আর কোনো রকমের ঘটনা কারোর সঙ্গে ঘটে না এবং এই বাঁশির সুরটাও আর শোনা যায় না। এই কবিরাজের এরকম কবিরাজের পর কিন্তু এই গ্রামটা একটা অন্যরকম রূপ নিয়েছে। এই যে বাচ্চাগুলো মারা যাওয়া, তারপর উল্টোপাল্টো কাজ হওয়া, রাত্রিবেলা বাঁশি বাজানো, এরকম ঘটনাগুলো অনেক কমে গিয়েছে এবং একবারে কমে গিয়েছে। আর এখন তো এটা একদম দেখাই যায় না।
তো এরপর থেকে এখন আর এই ঘটনাটি আর দেখা যায়নি। তো লিসেনার্স, এটি ছিল ঘটনা। ঘটনাটি কেমন লাগলো? ঘটনাটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন, বন্ধু বান্ধবদের মাঝে ছড়িয়ে দিন এবং অবশ্যই অবশ্যই আমাদের ভীতিকথা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। লিসেনার্স, আশা করি আজকের এই কিশোরগঞ্জ জেলার মুকসেদপুর গ্রামের ঘটনাটি আপনাদের অনেক অনেক ভয়ের শিহরণ জাগিয়েছে। কেমন লাগছে, কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্টে লিখুন। কমেন্টে লিখুন আপনারা কে কোন জেলা থেকে শুনছেন। লিসেনার্স, কালকে নিয়ে আসব অন্যতম একটি জেলা থেকে, বাংলাদেশের একটি অন্যতম জেলা থেকে একটি ঘটনা এবং আশা করি এই ঘটনাটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো কাল পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথেই থাকুন, আমাদের পাশেই থাকুন এবং ভীতিকথাকে সাবস্ক্রাইব করে ভীতিকথার সঙ্গেই থাকুন। লিসেনার্স, এখন আপনার মাঝ থেকে আমি এখন বিদায় নিব। আমি ইমন, আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন আপনাদের জন্য ভালো ভালো ঘটনা নিয়ে আসতে পারি, সত্যিকারের ঘটনাগুলো আমরা নিয়ে আসতে পারি, সেই কামনা, সেই দোয়া আপনারা আমাদের জন্য করবেন। তো এখন এই মুহূর্তে আমরা আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।